জানানো হয়েছে। তার পদত্যাগপত্র গ্রহণ করে এক চিঠিতে স্যার কিয়ের স্টারমার বলেছেন যে তার জন্য দরজা খোলা রয়েছে। মন্ত্রী পর্যায়ের মানদণ্ড সংক্রান্ত স্বাধীন উপদেষ্টা স্যার লরি ম্যাগনাস বলেছেন যে তিনি সিদ্দিকের সাথে সম্পর্কিত অন্যায্যতার কোনো প্রমাণ শনাক্ত করতে পারেননি। লন্ডনের সম্পত্তির মালিকানা বা দখলের ক্ষেত্রে টিউলিপ সিদ্দিক অথবা তার স্বামীর নেওয়া পদক্ষেপের সাথে সম্পর্কিত কোনো অনৈতিকতার প্রমাণ আমি খুঁজে পাইনি, যদিও এটি সংবাদ মাধ্যমের মনোযোগের বিষয়বস্তুতে পরিণত হয়েছে। একইভাবে আমি আওয়ামী লীগের অথবা এর সহযোগী সংগঠন বা বাংলাদেশ রাষ্ট্রের সাথে জড়িত প্রশ্নবিদ্ধ সম্পত্তির মালিকানা বা দখল সম্পর্কিত কোনো অস্বাভাবিক আর্থিক ব্যবস্থার কোনো ইঙ্গিত পাইনি। এছাড়াও আমি এমন কোনো প্রমাণ পাইনি যে মিসেস সিদ্দিক এবং অথবা তার স্বামীর আর্থিক সম্পদ যা আমার কাছে প্রকাশিত হয়েছে বৈধ উপায় ছাড়া অন্য কোনো উপায় থেকে এসেছে। কিন্তু তিনি বলেন, এটা দুঃখজনক যে সিদ্দিক তার ঘনিষ্ঠ পরিবারের বাংলাদেশের সাথে সম্পর্কের সম্ভাব্য সুনাম ঝুঁকি সম্পর্কে এতটা সতর্ক ছিলেন।